কানপুরে বাংলাদেশ ভারতের টেস্ট ম্যাচ দেখতে গিয়ে স্টেডিয়ামে ভারতীয় দর্শকদের মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ তোলা টাইগার রবিকে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ভারত। জানা গেছে, মেডিকেল ভিসায় ভারতে গিয়ে খেলা দেখেছেন টাইগার রবি। দেশটির গণমাধ্যমের দাবি, আগামী কয়েক বছর ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা পেতে পারেন তিনি। কানপুর টেস্টের প্রথম দিনে মাঠের খেলা ছাপিয়ে আলোচনায় উঠে আসেন টাইগার রবি। বাংলাদেশের এই ভক্ত নিজের ওপর হামলার অভিযোগ তোলেন। অজ্ঞান হয়ে পড়লে স্টেডিয়াম থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সংবাদ মাধ্যমের কাছে তিনি দাবি করেছেন, স্থানীয় কিছু দর্শকের সঙ্গে কথা কাটাকাটি হয়, যেটা পরে হাতাহাতিতে গড়ায়। তাকে পাঁজরে এবং কোমরে আঘাত করা হয়েছে। হাসপাতালে আঘাত পর্যালোচনা করতে সিটি স্ক্যান এবং এক্স রে পরীক্ষা করা হয়। সেখান থেকে অবশ্য আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। পরে স্টেডিয়ামে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের পর কানপুরের কল্যাণপুর এলাকার এসিপি অভিষেক পাণ্ডে জানান, মারামারির অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তাকে কোনো সমর্থক আঘাত করেনি। পুলিশ এবং মেডিকেল সাপোর্ট টিম তাকে জরুরি ভিত্তিতে সহায়তা করে এবং হাসপাতালে নিয়ে যায়। জানা গিয়েছে, চেন্নাইয়ে হেনস্থা হওয়ার অভিযোগ করার পর থেকে রবির ওপর চোখ রেখেছে পুলিশ। এর আগে চেন্নাই টেস্টেও হেনস্থার অভিযোগ তুলেছেন টাইগার রবি। তার এমন আচরণ ভারত সফররত বাংলাদেশ দলকেও বিব্রতকর অবস্থায় ফেলেছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। এরই মধ্যে তাকে ভারত ছাড়তে হচ্ছে। গত শুক্রবার রবিকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখান থেকে ছাড়া পাওয়ার পর তাকে পুলিশি জিজ্ঞাসাবাদ করা হয়। তাকে ইতোমধ্যে দিল্লি পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখান থেকে ঢাকায় ফিরবেন তিনি। রবিকে দেশে ফেরত পাঠানোর পাশাপাশি ভারতে পুনরায় প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করা হতে পারে বলে শোনা যাচ্ছে।